সামর্থ্য অনুযায়ী সামান্য পরিমাণ আপনি দান করবেন। সেই সামান্যটার দৃষ্টান্ত কেমন? আসেন নবীজি কি বলেছেন? সহিহ আল বুখারী সাত হাজার পাঁচশো বারো নম্বর হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা মিনকুম আহাদুন সায়ুকাল্লিমুল্লাহু ইয়াওমাল কিয়ামাতি ফায়ানজুরু আইমানা। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা সমস্ত মুমিনদের সাথে কথা বলবেন। যেদিন আল্লাহ তাআলা কথা বলবেন, ওই দিন মানুষ যখন তার ডান দিকে তাকাবে, ডান দিকে তাকানোর পরে ফালা ইউরা ইল্লা মা কদ্দামা আলাইহি, দুনিয়াতে থাকতে সে যে ভালো কাজগুলো করেছে, যে সে নেক আমলগুলো করেছে, ওইগুলো তার ডান দিকে দেখতে পাবে। ফায়ানজুরু আইসারা ফালা ইউরা ইল্লা মা মিন আমালিহি, বাম দিকে যখন তাকাবে, তাকানোর পরে সে যে বদ আমলগুলো করেছে ওইগুলা সে বাম দিকে দেখতে পারে। এরপরে নবীজি বলেন, ওয়ানজুরু মা বাইনা ইয়াদাইহি ফালা ইয়ারা ইল্লা তিলকা ওয়াজহিহি, মানুষ তার সামনের দিকে তাকাবে, তাকানোর পরে জাহান্নামের আগুন ছাড়া আর কিছু দেখতে পারে পারবে না। নবীজি বলেন, ওই যে জাহান্নামের আগুন আছে, ওই জাহান্নামের আগুন থেকে তোমরা যদি বাঁচতে চাও, নিজেকে বাঁচাতে চাও, তাহলে তোমাদের কাজ করতে হবে ফাত্তাকুন নারা ওয়ালাউ বিশিক্কি তামরিন। সামান্য জিনিসের দৃষ্টান্ত থেকে নবীজি বলছেন, একটা খেজুর দিয়ে হলেও আল্লাহর রাস্তায় দান করে তোমরা নিজেদেরকে জাহান্নাম থেকে বাঁচাও। কি দিয়ে বলছেন নবীজি? খেজুর, খেজুর, একটা খেজুর দান করে হলেও তোমরা নিজেদেরকে জাহান্নাম থেকে বাঁচাও।